तुझको सलाम, तो आका और मैं हूँ गुलाम। বলেন না, জোরে হলো না। मुझको पिला दे, मुझको पिला दे इश्क का जाम, तो आका और मैं हूँ गुलाम। डूबा सूरज वापस पलटे, डूबा सूरज वापस पलटे, और सजर आ जाए चल के, और सजर आ जाए चल के, तुम जो चाहो ओ हो जाए, तुम जो चाहो ओ हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह ही जाने, अल्लाह ही जाने, अल्लाह ही जाने तेरा मकाम, तो आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे, मुझको पिला दे इश्क का जाम, तो आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा সাইয়্যিদিনা মাওলানা। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা ভাইয়েরা, জওয়ান যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, পর্দার অন্তরালে অবস্থিত আমার আম্মা জানেরা ও বোনেরা, নবী নবী করছি, অসুবিধা হচ্ছে নাকি আপনার? এই রসুলের কথা বলছি, অসুবিধা হয় যে নবী ছাড়া কোনো গতি আছে? কথা বলে, নবী ছাড়া কি কোনো গতি আছে? নবী ছাড়া কোনো গতি নেই বাপ। আপনি খাবেন, আপনি শোবেন, আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, সব জায়গায় কিন্তু নবীকে লাগবে। যে আপনি মসজিদে গেলেন, নামাজ পড়লেন, সেখানেও কিন্তু নবী লাগবে। কোরআন বলছে ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ পড়ো, কিন্তু কিভাবে পড়ো বলা হয়েছে? বলে কিভাবে পড়বে? আমার রসুলুল্লাহ যেভাবে পড়েছে, জোরে বলেন, সেই রসুলকে মানার দরকার আছে। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, নবী নবী করেন, রসুল রসুল করেন। নবী নবী করলে কি লাভ আছে? রসুল রসুল করলে কি লাভ আছে? এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, নবী নবী যারা করেছে তাদের দেখে শিক্ষা নিতে হবে। নবী নবী কে করেছে? হযরতে আবু বকর হুজুর নবী নবী করেছে, হযরতে উসমান গনি হুজুর নবী নবী করেছে, হযরতে ওমর ফারুক হুজুর নবী নবী করেছে, হযরতে আলী হুজুর নবী নবী করেছে, হযরতে হানজালা হুজুর নবী নবী করেছে, হামজা হুজুর নবী নবী করেছে, বেলাল হুজুর নবী নবী করেছে, মাসউদ হুজুর নবী নবী করেছে, ইবনে আব্বাস হুজুর নবী নবী করেছে। এ আমার নবী পাকের প্রেমিকিরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, নবী নবী কে করেছে? আল্লাহ পাকের নবী সাহাবারা নবী নবী করেছে। নবী নবী কারা করেছে? চার খলিফা নবী নবী করেছে, চার ইমাম সাহেব হুজুর নবী নবী করেছে, ইমাম আবু হানিফা হুজুর নবী নবী করেছে, শাফি হুজুর নবী নবী করেছে, আহমদ বিন হাম্বল হুজুর নবী নবী করেছে, ইমাম গাজ্জালি হুজুর নবী নবী করেছে, বড় পীর আব্দুল কাদের হুজুর নবী নবী করেছে, খাজা হুজুর নবী নবী করেছে। এ আমার নবী পাকের প্রেমিকিরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, নবী নবী কে করেছে? আল্লাহ পাকের অন্যান্য ওলিরা নবী নবী করেছে। নবী নবী কে করেছে? আমার আপনার পীর মুজাদ্দিদে জামান আমিরুশ শরিয়াত দাদা হুজুর নবী নবী করেছে, পাঁচ হুজুর নবী নবী করেছে, বড় হুজুর নবী নবী করেছে, মেজলা হুজুর নবী নবী করেছে, সেজলা হুজুর নবী নবী করেছে, ন হুজুর নবী নবী করেছে, ছোট হুজুর নবী নবী করেছে, খলিফা হুজুররা নবী নবী করেছে, বড় হাফেজ হুজুর নবী নবী করেছে। এ আমার নবী পাকের প্রেমিকিরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, নবী নবী করতে হবে, রসুল রসুল করতে হবে। নবীকে যদি আপনি জীবনে জায়গা করতে পারেন, আপনি যদি নবী নবী করে করে নবী নবী করে করে আপনার জিন্দেগিটা কাটিয়ে দিতে পারেন, আমার আল্লাহ পাক ওই নবী পাকের খাতিরেতে, ওই নবী পাকের ওসিলাতে আমার আল্লাহ পাক আমাকে আপনাকে আল্লাহর দয়ার জান্নাত দান করে দেবে। বলে নবী নবী করার দরকার আছে না? নবী যে রসুলের ইজ্জতকে আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আজকে মুসলমান শুধু বলে রসুলকে মানি, আপনি বলেন মুসলমানের মধ্যে হারামখোর বেড়েছে না? হারামখোর বেড়ে গেছে, হারামখোর বেড়েছে। দেখবেন পাড়ার গ্রামে পাড়ায় গ্রামে গঞ্জে আপনি দেখবেন আগের থেকে এখন দোকান বেড়ে গেছে। দোকান বেড়েছে না? এখন দোকান বেড়ে গেছে। আর সেই দোকানের পাশাপাশি একটা করে দোকান হয়েছে, তার নাম হচ্ছে খাজা বাবা লটারি সেন্টার। দেখেছেন আপনারা? লটারি সেন্টার হয়েছে কি হয়নি বলেন? এই কথা বলেন, লটারি সেন্টার হয়ে গেছে। আর গ্রামের যুবক ছেলেগুলো ওরা দেখবেন হালাল পয়সা ইনকাম কি গো হবে? লটারি কাটছে। বলেন আস্তাগফিরুল্লাহ, বলেন নাউযুবিল্লাহ। হালাল টাকা দিচ্ছে কোথায়, হারামে নিয়ে আসছে। হারাম থেকে দূরে থাকবে, সুদ থেকে দূরে থাকবে, ঘুষ থেকে দূরে থাকবে। কিন্তু মুসলমানের মধ্যে হারাম খোর বেড়ে গেছে, সুদ খোর বেড়ে গেছে, ঘুষখোর বেড়ে গেছে। কথা ঠিক না ভুল গো বাপ? হ্যাঁ, দাবি করে মুসলমান, দাবি করে মুসলমান, আর যখন তিরিশ হাজারের ঘর আসে তখন বলে পেছন দিক থেকে দশ হাজার দিতে হবে। কি গো বলে কি বলে না গো? বলেন না, এই বলে কি বলে না? বলে তিরিশ হাজারের ঘর এলে বলে পেছন দিক থেকে। লজ্জা করে না? ওটা কি নবীকে মানা হলো? বলেন, ওটা কি নবীকে মানা হলো? ওটা রসুলকে মানা হলো না। মানতে গেলে মানার মতো মানতে হবে, কথা ঠিক না ভুল বলেন? মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীকে মোহাব্বত করেন, আল্লাহ নবীকে প্রেম করেন, আল্লাহ রসুলকে ভালোবাসেন। কোন নবীকে মোহাব্বত করতে হবে, কোন নবীকে প্রেম করতে হবে, কোন রসুলকে ভালোবাসতে হবে, যে নবী পাকের সঙ্গে আমার আল্লাহ পাকের স্বয়ং দিদার হয়েছিল। ঠিক না ভুল? কি বলেন? কোন নবী? যে নবীর সঙ্গে আমার আল্লাহ পাকের স্বয়ং দিদার হয়েছিল। জোরে বলে। বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, বারা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, এ জিবরাইল যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার নবী পাকের কাছে চলে যাও, আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুকে গিয়ে বলো আমি আল্লাহ পাক হাবিবের সঙ্গে দিদার করব। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম নবী পাকের দরবারে চলে গেলেন। আল্লাহ নবী পাকের দরবারে এসে আল্লাহ নবীর কাছে বসে গেলেন। আল্লাহ নবী ঘুমিয়ে রয়েছেন, আল্লাহ নবী নিদ্রার মধ্যে রয়েছেন। আমার আল্লাহ রসুলের ঘুমটাকে জিবরাইল আলাইহিস সালাম ভাঙালেন না। জিবরাইল আলাইহিস সালাম আমার রসুলের ঘুমটাকে না ভাঙিয়ে আল্লাহ পাকের কাছে চলে গেলেন। আল্লাহ পাক আপনার হাবিব তো ঘুমিয়ে রয়েছে, আল্লাহ পাক আপনার নবী তো ঘুমিয়ে রয়েছে, আল্লাহ পাক আপনি আমাকে বলে দেন আপনার হাবিবের ঘুমটাকে কি করে ভাঙাবো। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাক ওই সময় জিবরাইল আলাইহিস সালামকে হুকুম করলেন, এ জিবরাইল যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবের পায়ের কাছে বসে যাও, আমার হাবিবের পায়ের কাছে বসে গিয়ে আমার হাবিবের পায়ের ওপর চুমু খেতে থাকো। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম কে করলেন? আল্লাহ নবীর কাছে চলে এলেন, আমার নবীর পায়ের কাছে বসে গেলেন। আমার নবীর পায়ের কাছে বসে গিয়ে আমার নবী পাকের পায়ের ওপর চুমু খেতে থাকেন। আল্লাহ নবী ঘুম থেকে জেগে উঠলেন। আল্লাহ নবী প্রশ্ন করলেন, ও ভাই জিবরাইল, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার? আল্লাহ নবী বললেন, ও ভাই জিবরাইল, কি ব্যাপার, তুমি এখানে কেন বলো? আল্লাহ রসুলকে ওই সময় জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে ডাকছে, আপনার সঙ্গে দেখা করবে, আল্লাহ পাক আপনার কাছে বোরাক পাঠিয়ে দিয়েছে। আল্লাহ নবী যখনই বোরাকের ওপরে উঠতে গেলেন, বোরাকটা লাফালাফি শুরু করে দিয়েছে, বোরাকটা ছটপট ছটপট শুরু করে দিয়েছে। ওই সময় বোরাককে জিবরাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বলতে লাগে, এ বোরাক রে, ছটপট ছটপট করিস না, লাফালাফি লাফালাফি করিস না, আজকে যে ব্যক্তিটা তোর ঘাড়ের উপরে পা দিয়েছে ওই ব্যক্তিটা হচ্ছে অন্য কেউ নয়, অন্য কেউ নয়, অন্য কেউ নয়, আমার আল্লাহ পাক ওই ব্যক্তিটাকে নবীদের নবী করে, রসুলদের রসুল করে, পয়গম্বরদের পয়গম্বর করে, ইমামুল আম্বিয়া করে এ দুনিয়ার জমিনেতে পাঠিয়ে দিয়েছে। আরো জোরে বলে, আর একটু জোরে হলো না। আল্লাহ নবী কি করলেন? বুরাকের ওপর উঠে পড়লেন। আমার আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ নবী কি করলেন? বাইতুল হারাম থেকে কোথায় চললেন? বাইতুল মুকাদ্দাসের দিকে চলে গেলেন। ওই বাইতুল মুকাদ্দাসের মধ্যে দেখতে পাওয়া যায় আল্লাহ পাকের অন্যান্য নবীরা হাজির হয়ে গেছে, আল্লাহ পাকের অন্যান্য রসুলরা দাঁড়িয়ে রয়েছে, সবাই আল্লাহ নবীকে স্বাগতম করার জন্য দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী যখন রাস্তা দিয়ে যখনই যাচ্ছেন ওই সময় দেখতে পাওয়া যায় আল্লাহ পাকের অন্যান্য রসুলরা সবাই লাইন দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। একটা জায়গাকে আমার আল্লাহ পাক ফাঁকা রেখে দিয়েছে, ওই জায়গাটা হলো ইমামতির জায়গা। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাকের অন্যান্য নবীরা তারা মনে মনে বলতে লাগে, আল্লাহ পাক আপনি ওই জায়গাটা আমাকে দিয়ে দেন, কেননা আমি নবীর ইমাম হয়ে যাব, রসুলদের ইমাম হয়ে।